হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে মোট তিনটি bike রয়েছে। ঈদের পরের কালেকশন এই বাইকগুলা। ঈদের আগে যে বাইকগুলো ছিল সব bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। বর্তমানে আমাদের কাছে নতুন তিনটি bike এসেছে। নতুন তিনটা bike দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে GPX Demon yellow colour bike. অনেকে চেয়েছিলেন আমাদের কাছে, তারা এই জিপিএক্স ডেমন এই ইয়েলো কালার bike RR বাইকটি নিতে পারেন। এছাড়া দুইটা নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, দুইটাই FI ABS, খুবই কম চলা, দুইটাই হচ্ছে 2023 মডেলের, একটা ব্যাংক আপ করা আরেকটা হচ্ছে অন টেস্ট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালতপাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আর যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে suzuki gixxer নেকেড ভার্সনের FI ABS bike, black কালারের bike, 2023 মডেলের। তো ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন পাচ্ছেন। বাইকটার বয়স মাত্র 4 মাস। নিউ অবস্থায় যেরকম থাকে ঠিক সেম কন্ডিশন পাবেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। শোরুম কন্ডিশনের bike, full fresh showroom condition রয়েছে। এটার সিঙ্গেল ভিডিও আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো এটা আপনার বাইকটার টোটালি শোরুম কন্ডিশন পাবেন, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো স্পট পাবেন না। আর টায়ারের বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন, সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন কতটা নিউ কন্ডিশন রয়েছে। এছাড়া ABS এর কন্ডিশন দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা নতুন অবস্থায় যে অবস্থায় থাকে সেম কন্ডিশন পাবেন। মাত্র 4 মাস ব্যবহার করা bike কীরকম কন্ডিশন থাকতে পারে সেটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। এটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশনটা পাবেন। আর বাইকটিতে এক্সট্রা ডেকোরেশন করা আছে, এক্সট্রা লাইটিং করা আছে। তো এটা আপনারা যখন সরাসরি আসবেন তখনই দেখলেই বুঝতে পারবেন। তো এই বাইকটা 2 বছর রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে, ফাইলটা আমার হাতে। এটা আপনারা নিয়ে যে কোনো জেলার বিআরটিতে জমা দিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বাইকটার প্রাইস পড়বে 2,65,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। আপনাদেরকে বলে দেই, নেকেড ভার্সন FI ABS বর্তমানে প্রাইস হচ্ছে, নতুন শোরুমের প্রাইস হচ্ছে 2,80,000 টাকা, প্লাস ব্যাংক ডাপ করতে তো অবশ্যই 12,000 টাকা যাবে 2 বছরের, 2,92,000 টাকা পড়ে যাবে। ডেকোরেশন আছে। এই বাইকটা নিলে আপনাদের ভালোই একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। আমাদের কাছ থেকে নিলে এটা আপনাদের প্রাইস পড়ছে 2,65,000 টাকা ব্যাংক ডাউন অবস্থায়। এটা ফিক্সড প্রাইস না, তবু দামাদামি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer naked version FI ABS।
আর ব্ল্যাক কালারের bike, এটাও 2023 মডেল bike. এই বাইকটার বয়স 5 মাস, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন পাবেন। আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন বাইকগুলো কতটা নতুন কন্ডিশন রয়েছে। তো এই বাইকটা রান করেছে অনলি 4900 কিলোমিটার, অর্থাৎ 4900 কিলোমিটার। আর এই নেকেড ভার্সন এই বাইকটি রান করছে 5500 কিলোমিটার। তো এটার বয়স 5 মাস, এটার বয়স 4 মাস। 5 মাস বয়সে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেটা অন টেস্ট অবস্থায় আছে। এই অন টেস্ট অবস্থায় এই বাইকটি আমরা চাওয়া দাম হচ্ছে 2,57,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এই দুইটা বাইকই কিন্তু আপনারা নিয়ে নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন, নিজ নামে কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। হ্যাঁ, তো বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, দেখা যাচ্ছে আপনারা 1 মাস 2 মাস 3 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুন কন্ডিশন বাইকগুলো সংগ্রহ করলে যখন আপনারা পুনরায় চলে যাবেন, বিক্রি করে চলে যাবেন, সেক্ষেত্রে আমাদের বাইকটি আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণ খুবই সীমিত হবে। পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে জিপিএক্স ডেমন ডাবল আর বাইকটি। দেখেন ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। ইয়েলো কালারের যে বাইকটা সেটা আমাদের কাছে আছে বর্তমানে। অনেকেই আমাদের কাছে এই বাইকটি চেয়েছিলেন, তাদের জন্য মূলত এই বাইকটি নেওয়া। Showroom condition, dual channel ABS এই বাইকটার। এই যে ABS এর সেন্সর দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা টায়ারে নতুন অবস্থায় দাগ থাকে, সেই দাগগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। টোটালি শোরুম কন্ডিশন পাবেন এই বাইকটা। বাইকটার বয়স 5 মাস। 5 মাস বয়সের bike কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালোই আইডিয়া রয়েছে। তো নতুন যেহেতু বাইকের যারা কিনতে যাচ্ছেন জিপিএক্স ডেমন, তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই বাইকটি আমাদের কাছ থেকে নিলে নতুন থেকে ভালোই একটা অ্যামাউন্ট সেভ পাবেন। তো ওই টাকা দিয়ে আপনারা নাম্বার অ্যাড করে নাম্বার করে নিতে পারবেন। প্লাস হচ্ছে এটা আপনাদের অনেকটাই সেভ দিবে, নতুন অবস্থায় নতুন বাইকে তুলে থেকে অনেক টাকাই সেভ পাবেন এই বাইকটিতে। তো এটা অন টেস্ট অবস্থা আছে। বাইকটি রান করছে অনলি 8000 কিলোমিটার। যখন আমি সংগ্রহ করি তখন ছিল 7000 কিলোমিটার, বাকি 1000 কিলোমিটার আমি নিজেই রান করেছি। তো নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন, সেম কন্ডিশন পাবেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটার, এটা সম্পূর্ণ ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটারের bike. তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা আছে, GPX Demon double R yellow colour bike খুঁজতেছেন, রিকন্ডিশন বাইকের মধ্যে নেবেন নতুন কন্ডিশনের, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। তো এই বাইকটার প্রাইস পড়বে 3,30,000 টাকা। এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে 3,30,000 টাকা। অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 3,30,000 টাকা আস্কিং প্রাইস। আর দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের ইয়েলো কালারের জিপিএক্স ডেমন ডাবল আর বাইকটি পছন্দ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে আছে বর্তমানে এই bike টি। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা bike এর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।